হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন যেহেতু বৈশাখ মাস, বৈশাখ মাসে শনি মঙ্গলবার করে মা রক্ষাকালী মায়ের পুজো হয়। আর আগের সপ্তাহে আমি গিয়েছিলাম বাপের বাড়ি, আর তখন পুজো ছিল, তো আমি আর আমার বন্ধুরা মিলে পুজো দিতে চলে গিয়েছিলাম আর মেলাটা দেখার জন্য গিয়েছিলাম। তো শাড়ি পরেছিলাম, অনেক দিন পর পুজো দিতে যাচ্ছি সেই জন্য একটুখানি শাড়ি পরেছিলাম। শাড়িটা আমার মায়ের শাড়ি। আর দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড় হয়েছে, প্রত্যেক বছরই এরকম ভিড় হয় প্রচণ্ড। সবার আগে পুজোটা দিয়ে নিয়েছিলাম, আর পুজোটা দেওয়ার পর মাকে দর্শন করতে আর মা চলে গিয়েছিলাম। আর এখানে পুজো হয়, বলিও হয়, বিভিন্ন মানুষের বিভিন্ন মানসিক থাকে, সেগুলোর জন্য সবাই পুজো দেয়। তো গিয়ে মা একটা জবা ফুলের মালা নিয়ে গিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিয়েছিলাম আর দর্শনও করে নিয়েছিলাম। দর্শনও করে আমি আর আমরা সবাই কোনো রকমে ভিড় ঠেলে বাইরের দিকে বেরিয়ে এসেছিলাম। এতটাই ভিড় ছিল যে বেরোনোই যাচ্ছিল না। সাইডে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে কথা বলছিলাম আর ভাবছিলাম এই যে কীভাবে ভেতরে মেলাটা ঘুরবো, যেহেতু অনেক লোক। আর ভাবছিলাম দু একটা ছবি তুলি। এই ভাবতে না ভাবতেই শুরু হয়ে গেল ঝড়, প্রচণ্ড জোরে ঝড় শুরু হয়ে গেল। আর এখানে প্রত্যেক বছরই এই দিনে ঝড় বৃষ্টি সামান্য হয়, কিন্তু এবারে যে এত বেশি পরিমাণ ঝড় বৃষ্টি হবে যে সব কিছু পণ্ড হয়ে যাবে বুঝতেই পারিনি। যাই হোক, ঝড় যতই উঠুক না কেন একটুখানি ভিড় ঠেলে এগিয়ে যাচ্ছিলাম, গিয়ে মেলাটা দেখবো বলে। কী কী দোকান বসেছে, বাচ্চাদের খেলনা, তারপর সাজের জিনিসের দোকান, অনেক দোকান বসেছে, খাবারের স্টলও বসেছে। এদিকে ফুচকার স্টল দেখে দাঁড়িয়ে পড়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। আমি দাঁড়াইনি, ওরাই দাঁড়িয়েছিল। আমি ওদের থেকে একটা নিয়ে খেয়েছিলাম, আমার খুব একটা খাওয়ার ইচ্ছা ছিল না সেই জন্য। আর এই ফুচকাটা খাওয়ার চক্করেই আরও বেশি গণ্ডগোল হয়ে গেল, কেননা এই ফুচকাটা খেতে খেতেই শুরু হয়ে গেল আরও জোরে ঝড় আর তার সঙ্গে বৃষ্টি পড়া। আর ফুচকাটা কোনো রকমে খেয়ে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। দোকানপাট সব বন্ধ হতে শুরু করেছিল। আমাদের তো মেলা দেখা হলো না, কিন্তু ভিজে ভিজে বাড়ি ফেরার অভিজ্ঞতাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল।